আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবাল্লাহ। আমি আজকে যে বিষয়টা উপস্থাপন করতে যাচ্ছি সেটা হচ্ছে মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন এই যে কোরআন মাজিদ পথ নির্দেশিকা মানব জাতির জন্য যে প্রেরণ করেছেন, জিন এবং মানুষের জন্য। তো এই কিতাব সম্পর্কে যারা মুমিন, মুত্তাকি, মুসলিম তারা অবগত আছেন, বিশেষ করে যারা এটা পড়তে পারেন বা জানার দিক দিয়ে এগিয়ে আছেন তারা আলহামদুলিল্লাহ এটা অবগত। তো আমি সংক্ষিপ্ত আকারে কিছু বিষয় আলোচনা করার চেষ্টা করছি। সেটা হচ্ছে, দেখুন, কোরআন মাজিদের প্রথম অংশে আপনি খুঁজে পাবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এই যে কিতাবটা এমন, এটা এমন একটা কিতাব বা এই কোরআনটা যাতে কোনো সন্দেহ নাই। জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব অর্থাৎ আল কোরআন, এতে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, এটা আপনারা সূরা মুহাম্মাদে চব্বিশ নম্বর আয়াতে পাবেন। মহান স্রষ্টা বললেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিহিন আকফালুহা। এর তর্জমা হচ্ছে, আল্লাহ বললেন, তবে কি তারা কোরআন সম্পর্কে গভীর চিন্তা ভাবনা করে না? স্রষ্টা বললেন, এই যে কোরআন মাজিদ, তারা কারা? মানুষ, এই মানুষ ও জিন জাতি, তাদের মধ্যে যারা জ্ঞান গরিমার দিক দিয়ে এগিয়ে আছেন, জ্ঞান বুদ্ধি আকল আলহামদুলিল্লাহ আছে, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল বলছে তারা এই কোরআন সম্পর্কে গভীর চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তরে কোনো অন্তরের উপর কোনো তালা লাগানো রয়েছে, অন্তর কি তালাবদ্ধ? আমি দুটো আয়াতের একটু আলোচনা রাখি। আর কোরআন মাজিদ এমন একটা কিতাব বা বই, গ্রন্থ, আসমানি গ্রন্থ, আসমানি বাণী, আল্লাহর কালাম, এতে কোনো সন্দেহ নেই। এবং এই কোরআন মাজিদ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা ভাবনা করতে বলেছেন তার বান্দাদেরকে। এটা সার্বিকভাবে সমস্ত বান্দাদেরকে বলেছেন, তবে চিন্তা ভাবনা তো তারাই করবে যাদের একটু জ্ঞান বুদ্ধি বা আকল শক্তি একটু বেশি আছে, তারাই তো করবে নাকি? সহজ সাধারণ, সরল সাধারণ বা যারা একেবারে সহজ, তারা তো এই ব্যাপারে এতটা চিন্তা ভাবনা যাবে না। তো যাক, সার্বিকভাবেই বলেছেন, প্রত্যেকটা মানব মানবীকে বলেছেন এই কোরআন মাজিদটা এমন একটা গ্রন্থ যাতে কোনো ভুল নাই, আর এই সম্পর্কে চিন্তা ভাবনা করতে হবে। তো যারা চিন্তা ভাবনা করে না তাদের অন্তর কি তালাবদ্ধ? কত বড় কথা আপনি চিন্তা করতে পারবেন?
এখন আপনি একটা প্রসঙ্গ নিয়ে দেখেন, যুগে যুগে অনেক উদাহরণ আপনারা দিতে পারবেন। আমি যে উদাহরণটা আজকে দিচ্ছি, যারা সনদদারি আছেন বা সনদদারীদের কাছ থেকে যারা অবগত হয়েছেন উভয় জানেন, আমাদের এই ভারত, অবিভক্ত ভারত মহাদেশ এর মধ্যে এটা আমরা সুস্পষ্টভাবে চিনি এবং বিশ্ববিখ্যাত হতে পারে ব্যক্তি সে, এটা বাস্তবতা। তিনি হচ্ছেন হজরত আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি এত বড় জ্ঞানী ছিলেন, যিনি ভিনদেশি ভিন্ন ভাষী একটা কিতাব, বিশাল একটা কিতাব শুধু পড়েছেন, বিদেশে পড়েছেন, নিজের দেশে এসেছেন, পড়েছেন মিশরের লাইব্রেরিতে, নিজের দেশে এসেছেন, হুবহু সেই কিতাবটা লিখেছেন, দাড়ি কমা সহ হুবহু যে কিতাবটা পড়ে এসেছেন সেই কিতাব কিতাবটা নিজের দেশে এসে লিখেছেন, পরবর্তী এর পাণ্ডুলিপি সেই দেশে নিয়ে পৌঁছিয়েছেন এবং হুবহু মিলিয়ে দেখা হয়েছে হুবহু লেখা। এত বড় জ্ঞানী ছিলেন আনোয়ার শাহ কাশ্মীরি রাহমাহুল্লাহ। এই কথাটা বলার কারণ হচ্ছে তিনি এত বড় আলেম হওয়ার পরেও, স্বীকৃত আলেম হওয়ার পরেও, তিনি পূর্ববর্তী শায়েখ যারা ছিলেন, এই যে কিতাবধারী যারা কিতাব লিখেছেন, বড় বড় শায়েখদের সমালোচনা করে তিনি একটা কিতাব লিখেছেন, এটা জেনে রাখবেন অথবা জেনে নিবেন, জানার চেষ্টা করবেন। আনোয়ার শাহ কাশ্মীরের পূর্বে যারা শায়েখ ছিলেন, বিদ্যাপীঠধারী ছিলেন, তাদের সমালোচনা করে বা সংশোধনের লক্ষ্যে কিতাব লিখেছেন। এই আনোয়ার শাহ কাশ্মীরি রহমুল্লাহ যে কিতাব লিখেছেন এই সংশোধনের লক্ষ্যে, তার পরবর্তী শায়েখরা এসে এটা সংশোধন করেছেন এবং তার কি ভুল করেছে সেটা তুলে ধরেছেন। আপনি কথাটা চিন্তা আপনার একটু একটু চিন্তা করার চেষ্টা করুন, সর্ব সহজভাবে বলার চেষ্টা করছি। আনোয়ার শাহ কাশ্মীরি রহমুল্লাহ বিশাল বড় একজন পাণ্ডিত্য ব্যক্তি ছিলেন, ইসলামের পণ্ডিত ছিলেন, স্মৃতিশক্তিধারী বা স্মৃতিশক্তি সম্পন্ন ছিলেন, প্রখর। ইনি পূর্ববর্তী শায়েখদের সমালোচনা করেছেন, কিতাব লিখেছেন। আবার পরবর্তী শায়েখরা এসে আনোয়ার শাহ কাশ্মীরি সমালোচনা করেছেন বা সংশোধন করেছেন, এই ব্যাপারে কিতাব লিখেছেন। এই ব্যাপারে আছে, আপনারা খুঁজে দেখবেন। এটা বিশাল লম্বা হয়ে যায় বক্তব্য, যেন সংক্ষেপ করে বলার চেষ্টা করছি। বিষয়টা বুঝতে পারছেন তো? মানব রচিত জ্ঞান, হকের পথে সত্যের পথে জ্ঞান, এটা সংশোধনের প্রয়োজন পড়তে পারে, সংশোধনের একটা ব্যাপার থাকতে পারে, ভুল হতে পারে, মানুষ তো, তারা শ্রদ্ধেয় ব্যক্তি, মান্যমান ব্যক্তি, সে বিষয়ে কিন্তু আবার এই আলোচনাটা আমি করছি, আবার সমালোচনার পেছে ফেলায় অনেক জ্ঞানী গুণী আছে যে টানাটানি করে আমার আবার বিপাকে ফেলায়েন না, বুঝেন না? সরল সরলভাবে কথাটা বলছি। যে কথা বলতে চাই সেটা হচ্ছে, আমি পূর্বে বলেছি কোরআনের মাঝে আল্লাহর কালাম হচ্ছে নির্ভুল, সন্দেহাতীত, এতে কোনো সন্দেহ নেই। এবং চিন্তা ভাবনা করতে বলেছেন কোরআন সম্পর্কে।
তা আপনি এই কোরআন মাজিদ সম্পর্কে আপনার যদি জ্ঞান থাকে আপনি চিন্তা ভাবনা করবেন, নতুনত্ব যদি কিছু থাকে, যুগ উপযোগী কিছু যদি থাকে আপনি উপস্থাপন করবেন, নিজে মানবেন, অপরকে মানাবেন, প্রচার করবেন, প্রসার করবেন। এটা বাস্তবতা, এটা আল্লাহর হুকুমপ্রাপ্ত বিষয়, এটা ফরজ বিষয়। এখন আপনার জ্ঞান গরিমা আল্লাহ দিছে, আপনি যদি নতুন কিছু আবিষ্কার করতে পারেন, নতুন যুগ উপযোগী কোনো কিছু উপস্থাপন করতে পারেন পালনীয়ের জন্য, মানার জন্য, জানার জন্য, জানানোর জন্য, এটা কি ভুল হয়ে যাবে? কট্টরপন্থী এক শ্রেণীর বিদ্যাপীঠ দাঁড়িয়ে আছে, এরা আপনার নতুনত্ব দেখলেই, কুরআনুল মাজিদের বিশ্লেষণধর্মী কোনো কিছু নতুন দেখলেই নানান কোন লেখকের নানান জাতি শায়েখদের কিতাবের ঘাটতি আইন সামনে সামনে হাজির করে আপনাকে ভুল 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 ভাবার চেষ্টা করবে, ভুল মানে একটা কি বলি ব্যাঠিক বানানোর চেষ্টা করবে। এটা হয় নাকি? হ্যাঁ, যদি সংশোধনের লক্ষ্যে হয়তো ভালো, কিন্তু আপনাকে বাতিল যদি করতে হয়, বাতিল যোগ্য মনে করে এমনিতেই অযৌক্তিকভাবে তো হয় না, যুক্তির মাধ্যমে নিজের জ্ঞান গরিমার প্রয়োগ এখানে করতে হবে। এই যে বিষয়গুলো আমাদের মাঝে চলে এসছে, আমি পূর্বে আলোচনা করেছি যে যত নবী রাসূল ছিলেন তাদের শিক্ষক ছিলেন স্বয়ং স্রষ্টা মহান আল্লাহ, তার অনুসারী ছিলেন যারা ছিলেন তাদের শিক্ষাদাতা বা শিক্ষাগুরু হচ্ছেন স্বয়ং নবী এবং রাসূল। তারা তারা বিদ্যাপীঠদারী না, কেউ বিদ্যাপীঠদারী না। চলমান অবস্থা প্রক্রিয়া হৃদয়ে ধারণ করে এই চলমান বিদ্যা অর্জন করেছেন। তারা স্মৃতিশক্তি ধারণের দিক দিয়ে অটল ছিলেন, নিখুঁত ছিলেন, নির্ভুল ছিলেন। পরবর্তীতে স্মৃতিশক্তি কমতে শুরু করেছে, আর এটা লিখিত আকারে একটা ব্যবস্থাপনা হয়েছে, লিখতে শুরু করেছে, কিতাবে ধারণ করে রেখেছেন। এটা আমাদের জন্য কার্যকরী হয়েছে অনেক, আমরা যারা স্মৃতিশক্তি দিক দিয়ে দুর্বল তাদের জন্য এটা সত্য। কিন্তু একটা বিষয় আছে যেটা কালবের জ্ঞান, অন্তরের জ্ঞান ধারাবাহিকতা চলে আসছে, এক একটা জ্ঞান আছে, এটা অনুভূতির জ্ঞান, বোঝার জ্ঞান, তারতম্য করার জ্ঞান। এটা বলে লিখিতভাবে বোঝানো যায় না অনেকে, এটা বললে চর্চা করে এগুলো বোঝাতে হয়। এই একটা বিদ্যা আছে, যাক সেদিকে আলোচনা করছি না। এখন আপনি বিষয়টা বুঝুন, কিতাব হলেই আপনি একটা স্বয়ংসম্পূর্ণ যে যে বিদ্যাপীঠে যে কিতাব পড়ায় এটি সর্বশেষ বলে কথা হয় না। কথা বুঝেন, যে বিদ্যাপীঠে যে যে লেখকের বা যে শায়কের কিতাব পড়াবে এটি সর্বশেষ। যারা ভাববে এটা ভুল ভাববে, যে একটা কিতাব পড়ে আমি অধ্যয়ন করে গিয়ে বিদ্যা অর্জন করেছি, আমারটাই শেষ, এই আমার শায়েখ যা বলছে এটাই শেষ, এটাই সত্য, এটাই হক, এরপর আর বাইরে ভিতরে কিছু নাই, আর ভুল নাই, এটা ভাবা অত্যন্ত বোকামি হবে। প্রত্যেক শায়েখ তার নিজ নিজ জ্ঞান গরিমা থেকে সত্য লিখেছেন, বাস্তব, কিন্তু জামানার প্রেক্ষাপটে এটা পরিবর্তন রদবদল হতে পারে, মানুষের জ্ঞান তো, কিন্তু রদবদল হওয়ার নয়। এটা কোরআন মাজিদ, এই কোরআন মাজিদ নিয়ে আপনার গবেষণা করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে। এটা আল্লাহর কথা, আপনি করবেন না। আপনি কিতাব ওই লিখিত পঠিত কিতাব নিয়ে বসে থাকবেন, মানব রচিত কিতাব নিয়ে আপনি সন্তুষ্ট চিত্তে থাকলে বোকামি ছাড়া আর কিছু এটা।
যুগে যুগে আলোচনা সমালোচনা মানুষ সম্মুখীন হচ্ছে, বাস্তবতা। কিন্তু এটা সরলভাবে গ্রহণ করতে পারবো না আমরা। সরলভাবে গ্রহণ না করে বিদ্বেষবশত, হিংসাবশত এক মুমিন আর এক মুমিনের সাথে একটা দ্বন্দ্বে জড়ায় যায়, ঘৃণা করতে শুরু করে, সম্পর্ক ছেদ করতে শুরু করে। আশ্চর্য হৃদয় মানুষের, এত সংকীর্ণপনা হৃদয় হলে উম্মতে মুহাম্মাদি হওয়া যায়, আল্লাহর বান্দা হওয়া যায়? উদার হইতে হবে, আল্লাহর বান্দাদের নমনীয় হইতে হবে, নম্র ভদ্র হইতে হবে, সহনশীল হইতে হবে। তিনি হচ্ছেন আল্লাহর বান্দা। বিনয়ী হইতে হবে, এটা হচ্ছে আল্লাহর বান্দা। আল্লাহর বান্দার পরিচয় এরকম, বিনয়ী, নম্র, ভদ্র, চলাফেরার দিক দিয়া। আপনি নবীদের উম্মত হবেন, উম্মতটা কট্টরপন্থী হবে, শালীন, শৌখিন, মার্জিত, ধৈর্যশীল, সাবরকারী বলতে যা বুঝি, চরম পর্যায় পর্যন্ত আমাদের হইতে হবে এরকম। যদি আমরা উম্মত হতে চাই, আল্লাহর বান্দা হতে চাই, এই গুণসম্পন্ন হতে হবে। উগ্রপন্থী, ভুলপন্থী, দলপন্থী, এই এগুলা এগুলা মানে দল বলতে মানব মানব রচিত যে ভুল দলপন্থী যেগুলো আছে, এগুলো হলে এটা এটা পূর্ণতা পাবে না, উম্মতের বা বান্দা হওয়ার পূর্ণতা পাবে না। বিষয়গুলো আপনার চিন্তা ভাবনা করবেন। সংক্ষিপ্ত কথা বলা রাখার চেষ্টা করার, অতি লম্বা কথা বলার যোগ্যতা আমার নাই, উপস্থাপনার যোগ্যতা নাই। আমি ক্ষুদ্র জ্ঞানে যে জিনিসটা উপস্থাপন করার চেষ্টা করি সেটা সংক্ষিপ্তভাবে চেষ্টা করি। আপনি নিজের জ্ঞান, বুদ্ধি, আকল প্রয়োগ করুন। এটা নির্ভুল কিতাব যেটা আল কোরআন মাজিদের উপর, এবং তা গবেষণা করুন, তা থেকে যা সুন্দর তা প্রচার করুন, প্রকাশ করুন, মান্যতা করুন। আমি চেষ্টা করছি নিজে, আমি আমি আনুগত্যশীল হওয়ার জন্য চেষ্টা করছি আমার হৃদয়কে। তবে একটা বিষয় থাকে, এই যে কথা আছে না যে এই দুনিয়া হবে ফানা, মনে বুঝে না। আমার ক্ষেত্রেও তাই, এই দুনিয়া ফানা হবে, আমি থাকবো না, পৃথিবী মরে যাব, সঠিক পথে হক পথে চলতে হবে, এটা এটা বাস্তবতা। কিন্তু মনে তো বুঝে না, মনকে বুঝাইতে হয়, তাই না? এটা প্রত্যেকের ক্ষেত্রে এরকম, আমার বেলায় না প্রত্যেকের ক্ষেত্রে এরকমই হয়, মনে বুঝে না। তো মনকে বোঝানোর জন্য চেষ্টা করছি যে হক পথে, সঠিক পথে কীভাবে থাকা যায়, আর নিজে থাকা যায়, অপরকে রাখা যায়। এটাই তো বাস্তবতা, এটা এই বাস্তবতার মধ্যে আমাদের জীবনযাপন করতে হবে। তা না হলে আমরা তো সফলতা পাবো না। আল্লাহ পাক, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি পেতে হলে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম মাফিক জীবনযাপন, এটা পরিচালন বলেন, বিভিন্ন অবস্থানে এটা প্রচার প্রসার বলেন, এগুলো করতে হবে। এগুলো করলে এগুলোর মধ্যে কামিয়াব আছে।